এত সুন্দর থ্রি পিস আপনাদের জন্য বিল্লাল এন্টারপ্রাইজে আবারও রিস্টক করে ফেললাম মাশাআল্লাহ। এত সুন্দর ড্রেসগুলি শুধুমাত্র আপনাদেরকে ভালোবাসি বিধায় হচ্ছে কন্টিনিউ এত সুন্দর ড্রেসগুলি নিয়ে কন্টিনিউ লাইভে দেখাই, ভিডিওতে দেখাই। আজকের ভিডিওতে যারা দেখতেছেন সবাইকে বলবো ভিডিওটা একটু শেয়ার করতে হবে, একটা লাইভ ব্রেক দিতে হবে, সম্পূর্ণ ভিডিওতে বাকি ডিটেলস ড্রেসগুলি দেখিয়ে দেবো। কিন্তু এই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলেই আপনি কিন্তু খুব সহজেই এই ড্রেসগুলি অর্ডার করতে পারবেন। সুন্দর একটা ড্রেস, পূজার স্পেশাল একটা কালার, আর একেবারে নামমাত্র দিচ্ছি দামে, প্রাইসটা কিন্তু সম্পূর্ণ ভিডিওতে বলে দেওয়া হবে। কিন্তু হচ্ছে পার্পেল কালার, অনেক আপুরাই কিন্তু এই কলকা ডিজাইনটা অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল। আর আমরা সবসময় যেটা হচ্ছে ইন্ডিয়ান ডিজাইনের মাস্টার কপি, আপনার কিন্তু দেশীয় জয়পুরি কালামকারিগুলি নিয়ে আমরা সবসময় কাজ করি, এর জন্যই বিল্লাল এন্টারপ্রাইজ সবচেয়ে সেরা। ফাইনালি এটা হচ্ছে কাঠালি কালার বা মাস্টার কালার বলতে পারেন। আর প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু ব্যাক সাইডে হবে, তবে হচ্ছে যতটুকু জামাতে কাপড় রয়েছে প্যান্টও কিন্তু ঠিক ততটুকু কাপড়ে কিন্তু পেয়ে যাবেন। ফাইনালি এটা কিন্তু হচ্ছে টরে কালার, হ্যাঁ টরে কালারটাও অনেক সুন্দর হচ্ছে, কালার কম্বিনেশন বলেন, প্যান্টের কাপড়টাও কিন্তু সুন্দর একটা প্যান্টের কাপড় দিয়েছি। সাথে কিন্তু ড্রেসের যে মূল আকর্ষণটাই থাকে যে দোপাট্টাটা যদি সুন্দর হয় তখন দেখতেও ভালো লাগে, কাউকে দেখাতেও ভালো লাগে। আমি বলবো যারা আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছেন কন্টিনিউ আমরা কিন্তু আমাদের ফেসবুক পেজে ভিডিওগুলি আপলোড করতেছি, ফেসবুক পেজেও কিন্তু কন্টিনিউ লাইভ করতেছি, চলে আসেন ফেসবুক পেজে। মাশাআল্লাহ, বড় ফুলের মধ্যে যারা একটু চাচ্ছেন যে ভাই একটু বড় ফুলের ফ্লাওয়ারের মধ্যে, তারপর কাপড়টা একটু পিওর কটন হবে, ডিজাইনটা একটু ডিফারেন্ট হবে, রং কোষও গ্যারান্টি থাকবে। আবার অনেক কাপড়ে রয়েছেন যে ভাই একটু ডিফারেন্ট কিছু ড্রেস আপনাদের থেকে নিয়ে বিক্রি করতে চাই, আমি বলবো এই ড্রেসগুলি নিয়ে বিক্রি করেন, ইনশাল্লাহ আপনিও কিন্তু হচ্ছে একটা নতুন উদ্যোক্তা হতে পারবেন। যখন একটা ড্রেসের কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস নিয়ে বিক্রি করবেন, যখন একটা কাস্টমার বিশ্বাস করে আপনার কাছে নতুন প্রোডাক্ট নিতে আসবে, রং কস যদি গ্যারান্টি দিতে পারেন তখন কিন্তু ওই কাস্টমার প্রতিনিয়ত আপনার হয়ে যাবে। ফাইনালি এই কালারটা হচ্ছে এতটা সুন্দর যে কালার কম্বিনেশন, আপনি দেখেন যখন একটা ড্রেস দেখবেন ড্রেসের গ্লেজটা দেখবেন যে ড্রেসের গ্লেজটা কেমন হতে পারে। আর যারা বলেন যে ভাইয়া কাপড় কোয়ালিটি, আপনাদের কাপড় কোয়ালিটি কেমন হতে পারে, বাট আমি বলবো হচ্ছে আপনারা শপে আসেন, শপে আইসা দেখেন যে আমাদের কাপড় কোয়ালিটি ডিজাইন কেমন। বাট আমি বলি যে কোনো ড্রেস বানানোর আগে নর্মাল পানিতে ধুইবেন, ধোয়ার পরে ড্রেস বানাতে দিবেন। আর ফাইনালি এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দিয়েছি, আর ড্রেসের যে দোপাট্টাটা রয়েছে বিশাল বড় দোপাট্টাগুলি, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে আপনি কোয়ালিটি সম্পূর্ণ দোপাট্টা হবে। ফাইনালি এটা কিন্তু পূজার জন্য স্পেশাল একটা কালার, সামনে যেহেতু পূজা চলে আসতেছে তাই না, এটা কিন্তু front side back side same চলে আসবে। তবে এটার কিন্তু হচ্ছে আপনি কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়টা দিয়েও চাইলে একটা ড্রেস বানাতে পারবেন। পূজার জন্য স্পেশালি যারা কটন ড্রেসগুলি চাচ্ছেন, এবার কিন্তু গরমের মাঝে কিন্তু পূজাটা পড়েছে, আমি বলবো এই ড্রেসগুলি পরেন। নাম্বার ওয়ান যেটা কালামকারি, এটার প্রাইসও থাকবে মাত্র নয়শত পঞ্চাশ। লাস্ট ওয়ান কালার আজকের ভিডিওর, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে।
একটু সফট কাপড়ের মধ্যে যারা একটু সুন্নতি ড্রেস বানাতে চান তাদের জন্য এই ড্রেসগুলি খুবই আরামদায়ক হবে। আজকের ভিডিও যেহেতু লাস্ট ওয়ান কালার এটা। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ বিল্লাল এন্টারপ্রাইজে যত ফ্যামিলি মেম্বার রয়েছেন। নিত্য নতুন ড্রেস যারা নিতে নিতে চাচ্ছেন তারা চলে আসবেন। আমাদের কিন্তু হচ্ছে গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায় শপ নাম্বার চারে কিন্তু চলে আসতে পারেন। এছাড়া আমাদের অনলাইনের মাধ্যমে নিয়ে যেতে পারেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।